লাউগ্রামে ওয়ারিশান সার্টিফিকেট জালিয়াতি, অভিযুক্ত গ্রেপ্তার। লাউগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় জাল ওয়ারিশান সার্টিফিকেট তৈরি করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল কোতুলপুর থানার পুলিশ। ধৃতের নাম শঙ্কর সন্ন্যাসী। তার বাড়ি লাউগ্রাম পঞ্চায়েতের আমোদ কলোনি এলাকায়। ঘটনার সূত্রপাত, লাউগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী ঘোষ কোতুলপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি জানান, পঞ্চায়েতের ওয়ারিশান সার্টিফিকেটে প্রধানের জাল স্বাক্ষর ও ডকুমেন্ট তৈরি করে একজন ব্যক্তি তা ব্যবহার করছেন। অভিযোগ পেয়ে তদন্তে নামে কোতুলপুর থানার পুলিশ। তদন্তের ভিত্তিতে শঙ্কর সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত নিজের স্বার্থে জাল কাগজপত্র তৈরি করেছিলেন এবং তা সরকারি কাজে ব্যবহার করার চেষ্টা করছিলেন। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। তদন্তকারী অফিসার জানিয়েছেন, লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি এবং প্রাথমিক প্রমাণের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের জালিয়াতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এবার দাঁড়ান, এবার দাঁড়ান স্যার, এবার ছবিটা।
খুলে দাও, খুলে দাও।
খুলতেও পারোনি নাকি?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।